হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখে ফেলেছি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি টাইম লাইনে দেননি। হ্যাঁ, আমি দেখে ফেলেছি, দেখে ফেলেছি। হ্যাঁ, না না না, ড্রাগন আপনার গেল না, ড্রাগন আপনার গেল না, রকেট আপনার গেল না। কি ক্ষতি আপনি নিজেরা করে ফেললেন। আপনি নিজেকে বেশি চালাক মনে করেছেন, আপনি আমার থেকে ড্রাগন রকেট পেলেন না। এই সব বাটপারের কাছে মানুষ যে কি যাওয়া যায় এখন, এরা বাটপারি করে, এই ধরনের কথা বলে, তারপরেও দেখি হাজার হাজার মানুষ যে উগার জায়গায় যেয়ে নিজের মূল্যবান সময়টা নষ্ট করে। আহারে, সময় খুব মূল্যবান গো, সময় খুবই দামি। সময়ের মূল্যায়ন করো গো, সময়ের মূল্যায়ন করো। এই যেখানে সেখানে যেয়ে সময়ের নষ্ট করো না। এই ড্রাগনের কয় টাকা দাম তোমার কি নেই? তুমি একটু বোঝার চেষ্টা করো। তুমি কি করবা এই ড্রাগন দিয়ে? তোমার মতো লোক ড্রাগন দিয়ে কি করবে? কি করবা তুমি? সময়ের মূল্যায়ন করো সোনা, সময় খুবই দামি। একটা সেকেন্ড চলে গেলে আর পাওয়া যায় না, এটা কেন বোঝো না?